আসসালামু আলাইকুম, আমি Dr. Masfique Ahmed Bhuiyan. আমি Surgical Gastroenterology ডিপার্টমেন্টে সহকারী অধ্যাপক হিসেবে কর্মরত আছি Dhaka মেডিকেল কলেজ হাসপাতালে। আজকে আমি যে টপিকসটা নিয়ে বলবো তা হচ্ছে ইআরসিপি। ইআরসিপি নিয়ে অনেকেই প্রশ্ন করে থাকেন যে জিনিসটা আসলে কি। ইআরসিপি যদি একেবারে সহজ করে বলি, এটা হচ্ছে এক ধরনের বিশেষ এন্ডোস্কোপি, যার মাধ্যমে আমরা পিত্তনালীর পাথর এবং পিত্তনালীতে যদি কোনো কারণে পিত্তনালী চিকন হয়ে যায় অথবা পিত্তনালীতে ক্যান্সার হয়, তখন আমরা বিভিন্ন ধরনের চিকিৎসা করে থাকি। যেমন যদি পিত্তনালীতে পাথর হয়, আমরা ইআরসিপির মাধ্যমে এই পাথর বের করে নিয়ে আসি এবং কোনো কাটাছেঁড়া ছাড়া। এবং অনেকেই এটাকে বলতে পছন্দ করে যে বিনা অপারেশনে। হ্যাঁ, যে স্যার আমার কি অপারেশনে কোনো কাটাছেঁড়া আছে? না, এটাতে কোনো ধরনের কাটাছেঁড়া হয় না এবং এটা অত্যাধুনিক চিকিৎসা পদ্ধতি। এবং আমাদের সৌভাগ্য হয়েছে আমাদের এই সেন্টার এবং হচ্ছে যে Dhaka মেডিকেল সহ 4000-এরও বেশি ইআরসিপি আমরা করার মাধ্যমে আমাদের বাংলাদেশি রোগীদেরকে আমরা সেবা প্রদান করেছি। শুধু বাংলাদেশি নয়, বিদেশ থেকেও কয়েকটা পেশেন্ট আমাদের কাছে এসেছে এই সেবা নেওয়ার জন্য। এখন ইআরসিপি হচ্ছে এন্ডোস্কোপি, মানে মুখ দিয়ে একটা নরম পাইপ ঢুকিয়ে ওই পাইপের ভিতরে বিভিন্ন ধরনের যন্ত্রাংশ ব্যবহার করে লম্বা লম্বা ওগুলা দিয়ে পিত্তনালীর ভিতর থেকে পাথর ধরে নিয়ে আসা। অনেক সময় পিত্তনালী চিকন হয়ে গেলে ওটাকে বেলুন দিয়ে ফুলিয়ে দেওয়া, এবং অনেক সময় পিত্তনালীতে যদি কোনো কারণে ছিদ্র হয়ে যায় অথবা বিলিয়ারি লিকেজ হয়, তখন এটাতে আমরা স্ট্যান্ড দিয়ে থাকি। এবং সবচেয়ে বড় ব্যাপার, অনেক ক্ষেত্রে দেখা যায় যে পিত্তনালীর ক্যান্সার, যেটাতে আসলে অপারেশন করার পরে সাকসেস রেট খুব কম, এই ধরনের ক্ষেত্রে, অথবা যদি অনেক ক্ষেত্রে পিত্তনালীর ক্যান্সারের জন্য, লিভার ক্যান্সারের জন্য যে রোগীর যে অবস্থা থাকে এই অবস্থায় রোগী অপারেশন করার মতো অবস্থায় থাকে না, ওইসব ক্ষেত্রে ইআরসিপি করার মাধ্যমে যদি আমরা একটা স্ট্যান্ড অথবা পাইপের মতো দিয়ে দিতে পারি, তাহলে পেশেন্টের জন্ডিস কমে যায় এবং এর মাধ্যমে রোগী অনেক বেশি উপকৃত হয়। এবং ইআরসিপির মাধ্যমে মাংস পরীক্ষাও করা যায়, যেটার মাধ্যমে ক্যান্সার শনাক্ত করা যায়। ইআরসিপির ক্ষেত্রে সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে এটা খুবই মিনিমাল ইনভেসিভ, কোনো কাটাছেঁড়া লাগে না। ইআরসিপি করার পর করে বলে স্যার আমার প্রসিডিউর কখন হবে, কারণ এতে কোনো কাটাছেঁড়া নাই, কোনো ধরনের স্কান নাই এবং এটা রোগীর জন্য অনেক বেশি পেশেন্ট বান্ধব।